This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
CAA অর্থাৎ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, আপনারা হয়তো সকলেই জানেন। এই আইনের মাধ্যমে বাংলাদেশি, পাকিস্তানি এবং আফগানিস্তানি ধর্মীয় উৎপীড়নের কারণে ওখান থেকে যদি হিন্দু, পার্সি, শিখ, জৈন, বুদ্ধিজম তারা যদি এসে থাকে এবং ভারতের শরণার্থী হয়, আশ্রয় নিয়ে থাকে এবং তারা যদি এই CAA আইনের মাধ্যমে আবেদন করে তাহলে কিন্তু ভারতীয় নাগরিকত্ব পেতে পারে, এটা আমরা সকলেই জানি। তো এই যে ভারতীয় নাগরিকত্ব পেতে গেলে আপনাদের অনেকগুলো প্রসেস রয়েছে। প্রথমত আপনাদের আবেদন করতে হবে, তারপরে ভেরিফিকেশনে যেতে হবে। যদি ভেরিফিকেশন সাকসেস হয় তাহলে আপনাদের নামে সার্টিফিকেট জারি হবে এবং আপনারা সার্টিফিকেট পাবেন। এটা যতটা ইজিলি আমি আপনাদের বলে দিলাম 10 সেকেন্ডে, কিন্তু এটা করতেও 10 সেকেন্ডে কিন্তু হবে না। কারণ আপনারা জানেন আবেদন করতে তার থেকে বেশি কিন্তু আপনাদের হ্যাপা হয় ডকুমেন্ট জোগাড় করতে। কেননা এই আবেদন করার জন্য যা যা ডকুমেন্ট চাওয়া হয়েছে এখনও অবধি আমি এটুকু শিওর যে অনেক মানুষ আছে এখনও টোটাল কী কী ডকুমেন্ট লাগবে সেটাই জানে না। তো সেক্ষেত্রে কিন্তু প্রবলেম আবেদন করা। আপনারা বুঝতে পারছেন যে এই যে CAA রয়েছে অর্থাৎ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, এই অ্যাক্টের মাধ্যমে কিন্তু পরিষ্কার করে বলা হয়েছে যদি কোনো বাংলাদেশি, পাকিস্তানি, আফগানিস্তানি 2014 সালের 31শে ডিসেম্বরের মধ্যে ভারতে প্রবেশ করে, অর্থাৎ ডিসেম্বর মাসের 31 তারিখ 2014 সাল, এই সালের মধ্যে যদি ভারতে প্রবেশ করে তাহলেই কিন্তু এই CAA আইনে আবেদন করতে পারবে। অনেকে কিন্তু গুলিয়ে ফেলেন যে দাদা 2024 অবধি তো বাড়িয়ে দিয়েছে বা ছাড় দিয়েছে, তাহলে আমরা তো আবেদন করতে পারবো। আপনাদের আবেদন করার সুযোগ কিন্তু দেওয়া হয়নি, আপনাদের শুধুমাত্র ছাড় দেওয়া হয়েছে যে 2024 সালের 31শে ডিসেম্বর অবধি যারা এসেছে তাদের কিন্তু ধরপাকড়াও করা হবে না, তাদের ছাড় দেওয়া হয়েছে। তাদের কিন্তু বলা হয়নি যে CAA-তে আবেদন করার সুযোগ দেওয়া হবে, কারণ আইনে আমরা দেখেছি পরিষ্কার করে বলা হয়েছে যে 2014 সালের 31শে ডিসেম্বর অবধি যারা এসেছে তারাই কিন্তু এই CAA আইনের মাধ্যমে নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবে। আর এটাও বলা হয়েছে শুধুমাত্র আপনারা যে 14 সালে ঢুকলেই আবেদন করতে পারবেন এমনটা কিন্তু নয়। আপনাদের কাছে অবশ্যই আপনি যদি বাংলাদেশ থেকে এসে থাকেন বা পাকিস্তান থেকে এসে থাকেন বা আফগানিস্তান থেকে এসে থাকেন তাহলে কিন্তু সেই গভর্নমেন্টের যে কোনো একটা ডকুমেন্ট আপনার কাছে থাকতে হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এবার অনেকে বলবেন দাদা আমাদের তো ডকুমেন্ট নেই, বা এমন অনেক মানুষ রয়েছে যাদের তো ডকুমেন্ট নেই। দেখুন তাদের জন্যও কিন্তু অপশন দিয়েছে, সেটা হচ্ছে 10 নম্বর কলামে দেখবেন লেখা থাকে যে আপনার কাছে বর্তমানে ডকুমেন্ট নেই, কিন্তু পরবর্তীতে ফিউচারে আপনি এই ডকুমেন্ট দেখাতে পারবেন বা দেখাবেন, এটা বলে আপনি আবেদনটা কন্টিনিউ করে যান। আশা করি আপনারা বুঝতে পারছেন। হলো তাহলে প্রথমত 14 সাল যারা ঢুকেছে এবং যাদের বাংলাদেশের ডকুমেন্ট আছে বা নেই, হলো এগুলা দুটো হয়ে গেল। এবার হচ্ছে মেন ডকুমেন্টটা আসে, সেটা হচ্ছে আপনাদের একটা হিন্দুত্বের সার্টিফিকেট লাগবে। এই হিন্দুত্বের সার্টিফিকেট আপনারা কোথায় পাবেন? আমি হাজারো ভিডিও হয়তো বানিয়ে দিয়েছি, হাজারটা হয়নি কিন্তু 100টা তো হয়ে যাবে যে আমি ভিডিও বানিয়ে দিয়েছি যে জেলা ভিত্তিক কোথায় কোথায় কিন্তু হিন্দুত্বের সার্টিফিকেট দেওয়া হচ্ছে, আপনার জেলায় কোথায় দিচ্ছে, আপনার জেলায় না দিলে আপনি কোথা থেকে নিতে পারেন, আরও এরকম নানা রকম কিন্তু ভিডিও রয়েছে। তাছাড়া এই ডকুমেন্টটা যে রয়েছে হিন্দুত্বের সার্টিফিকেট, এটা বানাতে এক টাকাও আপনাদের খরচ হয় না বা আপনাদের কাছ থেকে এক টাকাও কিন্তু নেওয়া হয় না। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো যে কোনো বড় যে ক্লাব রয়েছে যেখানে দুর্গাপুজো হয় সেখানে তারাও কিন্তু হিন্দুত্বের সার্টিফিকেট দিতে পারে, যে কোনো সংস্থা রয়েছে সেখান থেকেও কিন্তু দিতে পারে। যেমন আমরা দেখেছি অনেক জায়গায় কিন্তু দেওয়া হচ্ছে, তার বিনিময়ে আপনাকে দান বক্সে কিছু টাকা দিতে হচ্ছে, সে 50 টাকা, 100 টাকা, 10 টাকা, 5 টাকা যা আপনি পারেন তা কিন্তু দিতে হয়, সেটা মন্দিরের উন্নতির জন্য। তো সেই রকম মন্দির থেকে আপনারা নিতে পারেন 10 টাকা, 20 টাকা, 50 টাকা, আপনার ইচ্ছার মতো আপনি কিন্তু সেখানে ডোনেট করতে পারেন। এবার এই যে হিন্দুত্বের সার্টিফিকেট, এই হিন্দুত্বের সার্টিফিকেট নিতে গেলে কিন্তু আপনাদের অনেক কিছু মানে সাথে সাথে কি বলবো মানে প্রমাণ দিতে হবে যে আপনি হিন্দু সেটা। এবার আমি ধরুন হিন্দুত্বের সার্টিফিকেট নিতে গেলাম, আমাকে না ভেরিফাই করে কিন্তু হিন্দুত্বের সার্টিফিকেট দিয়ে দিবে না। তো সেক্ষেত্রে প্রথমে আপনাদের কী কাজ করতে হবে, আপনি যেখানে আছেন সেখানকার যে লোকাল যে রয়েছে আধিকারিক রয়েছে তাদের কাছ থেকে যোগাযোগ করে প্রথমত আপনাদের একটা ক্যারেক্টার সার্টিফিকেট বানাবেন। সেই ক্যারেক্টার সার্টিফিকেট নিয়ে আপনাকে আবার আপনাকে কোর্টে যেতে হবে, বা আপনার যদি কোনো চেনা পরিচিত উকিল থাকে, মোহরি থাকে, তাদেরকে দিয়েও আপনারা বাড়িতেও বানাতে পারেন। বলবেন যে আপনি আপনার যে ক্যারেক্টার সার্টিফিকেটটা নিয়েছেন সেটাকে কিন্তু অ্যাফিডেভিটের মাধ্যমে বা নোটারির মাধ্যমে করতে যান। তো সেক্ষেত্রে 10 টাকার নন জুডিশিয়াল পেপারে আপনার যে ক্যারেক্টার সার্টিফিকেট সেটা বানিয়ে নিলেন এবং সেখানে কিন্তু আপনার নাম, বাবার নাম, আপনি হিন্দু ধর্ম থেকে বিলং করেন, সমস্ত কিছু লেখা থাকবে। এবার ওই যে ক্যারেক্টার সার্টিফিকেট ওটা নিয়ে গিয়ে যখন আপনি যে কোনো মন্দিরে যাবেন বা যেখানে হিন্দুত্বের সার্টিফিকেট দেওয়া হচ্ছে, সে ভারত সেবা আশ্রম হতে পারে বা অন্যান্য যে কোনো মন্দির বা সংস্থা, সেখানে গিয়ে আপনি যখন সেই ক্যারেক্টার সার্টিফিকেটটা দিবেন তাহলে সেই যে অ্যাফিডেভিট সেটার উপরে ভিত্তি করে তারা কিন্তু আপনার নামে হিন্দুত্বের সার্টিফিকেট দিয়ে দেবে। কেননা এই যে এখন অ্যাফিডেভিটে লেখা রয়েছে আপনি হিন্দু, তো সেক্ষেত্রে তাদের আপনাকে ভেরিফাই করার আর কিছু নেই। যদিও কোনো প্রবলেম হয় তাহলে এইটার জন্য ওই যে অ্যাফিডেভিট করিয়েছে বা উকিল মহিরি যারা রয়েছে তারাই কিন্তু দায়ী থাকবে, এমনটাই কিন্তু ব্যাপার। তো সেক্ষেত্রে এইরকম করে যখন আপনার ক্যারেক্টার সার্টিফিকেটটা নিয়ে যাবেন তখন সেটার উপরে ভিত্তি করে আপনাকে কিন্তু হিন্দুত্বের সার্টিফিকেট দিয়ে দেবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তাহলে আপনি হিন্দুত্বের সার্টিফিকেট জোগাড় করে নিলেন, তাই না? এবার ক্যারেক্টার সার্টিফিকেট যেটা আপনি লোকাল থেকে নিয়েছেন সেটাকেও আপনি অ্যাফিডেভিটে বানিয়ে নিয়েছেন, তাহলে হিন্দুত্বের সার্টিফিকেট হয়ে গেল, ক্যারেক্টার সার্টিফিকেট হয়ে গেল। এবার দুটো ডিক্লারেশন আরও দরকার হবে। এবার দুটো ডিক্লারেশন কি, একটাতে আপনি বলছেন যে আপনি কত সালে ভারতে প্রবেশ করেছেন, একটা ন্যাচারালাইজেশনের মাধ্যমে যে আপনি নাগরিকত্ব পাচ্ছেন সেই অনুযায়ী বলছেন, বা যেই আন্ডারে পাচ্ছেন সেটা কিন্তু ওখানে বলা রয়েছে বা সেই মানে ফরম্যাটে লেখা রয়েছে। জাস্ট আপনাকে সেটা প্রিন্ট করে নন জুডিশিয়াল যে স্ট্যাম্প পেপার রয়েছে 10 টাকার, সেখানে আপনারা করিয়ে নিলে আপনাদের কিন্তু তাহলে দুটো অ্যাফিডেভিট হয়ে গেল, একটা ক্যারেক্টার সার্টিফিকেটের অ্যাফিডেভিট হয়ে গেল, টোটাল 3টা অ্যাফিডেভিট এবং একটা হিন্দুত্বের সার্টিফিকেট এবং বাংলাদেশের ডকুমেন্ট থাকলে সেটা দেবেন, না থাকলে কিন্তু ওই অপশনটা সিলেক্ট করতে হবে। এবং আপনি 2014 সালের 31শে ডিসেম্বরের মধ্যে ভারতে প্রবেশ করেছেন, তাহলে আপনি যোগ্য হয়ে গেলেন এই CAA-তে আবেদন করার জন্য। এবার সঙ্গে অবশ্যই আপনাদের মোবাইল নাম্বার, ইমেল আইডি এগুলো তো লাগবে, 2 কপি ফটো এগুলো তো লাগবেই, স্বাভাবিক, তাই না? তো এই জিনিসগুলো জোগাড় করলে আপনারা CAA-তে আবেদন করে ভারতীয় নাগরিকত্বের যে আবেদন সেটা সম্পূর্ণ করাতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। তাহলে এই যে CAA আইন সেটা কি বা কিভাবে আপনাদের নাগরিকত্বের জন্য আবেদন করতে হবে, কি কি ডকুমেন্ট লাগবে, সমস্ত কিছুই আমি আপনাদের বলে দিলাম, তাই না?
এবার আসি এই যে আইন রয়েছে, এই আইনের আগের ভিডিওটাই আমি আপনাদের জন্য বানিয়েছি, যেখানে পরিষ্কার করে বলা রয়েছে যে এখন নতুন করে অনেক মেল কিন্তু আসছে। ধরুন আপনি আবেদন করে নিয়েছিলেন, 3 মাস ধরে ঝুলে রয়েছে আপনার আবেদন, সেক্ষেত্রে এখন মেল চেক করে দেখবেন এখন কিন্তু মেল আসতেছে এবং কবে আপনাকে আপনার ডকুমেন্ট নিয়ে ভেরিফিকেশনে যেতে হবে সেটাও কিন্তু বলে দিয়েছে বা সেই ডেট একটা দিয়ে দিয়েছে, হিয়ারিং ডেট। সেই হিয়ারিং ডেটে গিয়ে আপনাকে আপনার ডকুমেন্টস নিয়ে উপস্থিত হতে হবে। এবারে অনেকেই বলেন যে দাদা আমরা ধরুন সফট কপি আমাদের কাছে রয়েছে, বাংলাদেশে আমাদের আত্মীয় ছিল, তাদেরকে আমরা বলছি যে আমাদের যে ডকুমেন্টসগুলো ছিল বা আমাদের যে দলিল ছিল সেই যেখানে আমাদের বাবার নাম ছিল সেগুলো আমাদের পাঠিয়ে দিতে, সেটা পাঠিয়েছে, কিন্তু আমাদের কাছে হার্ড কপি নেই, সফট কপি আছে, কোনো প্রবলেম নেই। এই সফট কপি দিয়েও কিন্তু আপনারা আপনাদের যে ভেরিফিকেশান সেটা কিন্তু করিয়ে নিতে পারবেন। আশা করি আপনারা এটাও বুঝতে পারছেন। তাহলে সিএ টোটাল বিষয়টা আপনাদের বোঝা হয়ে গেল। এবার আমরা চলে আসি এই ডকুমেন্টসের যে লেখাগুলো সেগুলো আপনারা কোথায় পাবেন। দেখুন আপনাদের জন্য আমি সুন্দর করে লিখে রেখেছি, আমি ডেসক্রিপশনে লিঙ্কও দিয়ে দিচ্ছি, www.yoobong.in, বা নর্মালি আপনারা গুগলে গিয়ে Yoo Bong লিখে সার্চ করলেও পেয়ে যাবেন। আপনাদের সুবিধার্থে আমি লিঙ্কও দিয়ে দিচ্ছি, ক্লিক করলেই কিন্তু সেই পোস্টটা খুলে যাবে এবং সেই পোস্টে কিন্তু লেখাগুলো রয়েছে যে তিনটা যে অ্যাফিডেভিট লাগবে সেই অ্যাফিডেভিটের PDF রয়েছে। আপনারা সবার নিচে যাবেন, দেখবেন লেখা রয়েছে PDF download link, আপনারা ওখানে ক্লিক করবেন, পিডিএফটা ডাউনলোড হয়ে যাবে এবং সেখান থেকেই কিন্তু আপনারা কপি করে নিয়ে স্ট্যাম্প পেপারে বসিয়ে শুধুমাত্র যেখানে শূন্যস্থানগুলো রয়েছে সেখানে নাম, তারপর ওই ব্যক্তির বাবার নাম, বাংলাদেশে কোথায় ছিল, কবে ভারতে প্রবেশ করেছে, এই জিনিসগুলো চাওয়া হয়েছে, তো সেগুলো আপনারা লিখে আরামসে কিন্তু অ্যাফিডেভিটগুলো বানিয়ে নিতে পারেন। তাছাড়া কিন্তু আপনারা অনেকেই দেখবেন যে আপনাদের ডিস্ট্রিক্টে, যেমন কালকেও হয়ে গেল জলপাইগুড়িতে, কিছুদিন আগে হলো মালদাতে, রাতুয়াতে হলো, তো এইরকম জায়গায় কিন্তু মানে সমস্ত ডিস্ট্রিক্টে কিন্তু ক্যাম্প চলছে, CAA awareness camp, যেখানে কিন্তু একদম পুরো প্রজেক্টার লাগিয়ে দেখানো হয় কিভাবে আবেদনটা করতে হয় বা কি কি আপনাদের ডকুমেন্ট লাগবে, বা সেখানেও কিন্তু আপনারা আপনাদের যে এফিডেভিটগুলো সেগুলো কিন্তু বানাতে পারেন বা হিন্দুত্বের সার্টিফিকেট কালেক্ট করতে পারেন। তো আপনারা খোঁজ নিতে পারেন যে আপনাদের ডিস্ট্রিক্টে কবে, কোথায়, কখন এই CAA camp হবে, সেটার মাধ্যমেও কিন্তু আপনারা আপনাদের আবেদন সেটা কিন্তু সম্পূর্ণ করাতে পারেন। এবার দেখুন ইতিমধ্যে যারা ভেরিফিকেশন করিয়ে নিয়েছেন, ধরুন আপনার ভেরিফিকেশন সম্পূর্ণ হয়েছে কিন্তু আপনি এখনও নাগরিকত্ব সার্টিফিকেট পাননি, তাদের ক্ষেত্রেও খুশির খবর রয়েছে। কারণ আপনারা জানেন মেল যখন আসা শুরু করেছে তো আপনাদের অনেকেরই কিন্তু এরকম মেল আসবে যে আপনার যে নাগরিকত্বের সার্টিফিকেট সেটা ভেরিফিকেশন সম্পূর্ণ হয়েছে এবং আপনি সম্পূর্ণভাবে কোয়ালিফাই করেছেন এবং আপনি কিন্তু অনায়াসে আপনার যে সার্টিফিকেট সেটা কিন্তু ডাউনলোড করতে পারেন বা সে নাগরিকত্বের সার্টিফিকেট আপনি কিন্তু আপনার কাছে নিয়ে যেতে পারেন বা রাখতে পারেন, আপনি কিন্তু অনলাইন থেকে পেয়ে যাবেন। এইরকম কিন্তু মেলও আসছে। তো সেক্ষেত্রে যাদের অনেক দিন ধরে পেন্ডিং ছিল ভেরিফিকেশন পরে আপনারা ভয় পাচ্ছিলেন যে আপনাদের আবেদনটা কি রিজেক্টেড হলো কি অ্যাপ্রুভ হলো, সেটার কিন্তু রেজাল্ট এবার আপনারা পেতে চলেছেন। এবার অনেকেই আমাকে কোশ্চেন করেন যে দাদা এই যে এসআইআর হচ্ছে, এসআইআর এর তো খসড়া তালিকা 9 তারিখে প্রকাশ হয়ে যাবে, তো এখানে যাদের ভেরিফিকেশন করাতে পারেনি কিন্তু CAA এর আন্ডারে পড়েছে, তাহলে তাদের কি হবে? দেখুন, তাদের নাম কিন্তু বাদ পড়ে যাবে। আপাতত ড্রাফট লিস্ট থেকে নাম বাদ পড়বে, কিন্তু তারা যদি এই ভারতীয় নাগরিকত্ব পেয়ে যায় তাহলে পুনরায় কিন্তু তারা আবার তাদের ভোটার লিস্টের যে নাম সেটা কিন্তু তুলে নিতে পারবে। তো দেখুন, একবারে অত চিন্তা করলে হবে না। এখন আপনাদের সুযোগ দেওয়া হচ্ছে CAA-তে আবেদন করার, তো অবশ্যই CAA-তে আবেদন করে নিন। এবং আপনারা যারা দেখছেন যে আপনাদের কাছে 2002 সালের বাবা ঠাকুরদার কোনো তথ্য নেই এবং আপনাদের কাছে ওই যে ডকুমেন্টগুলো চাওয়া হয়েছে সেই ডকুমেন্টসগুলোও নেই, তাহলে একটা আপনাদের উপায় রয়েছে, সেটা হচ্ছে CAA এর মাধ্যমে সার্টিফিকেট যদি পেয়ে যান বা ভারতীয় নাগরিকত্ব পেয়ে যান, তাহলে আপনার কিন্তু অ্যাপ্লিকেশন দিয়ে ওই যে আপনার ভোটার লিস্ট থেকে নাম বাদ পড়েছে সেটা আবার তুলেও নিতে পারবেন। তাছাড়া কিন্তু আমরা যদি দেখি এই যে CAA আইন রয়েছে এটা কিন্তু 2014 সালের পরিবর্তে 24 সাল অবধি কিন্তু করা হতে পারে, এমনটা কিন্তু বলা হচ্ছে। কেননা দেখুন, আপাতত ছাড় দিয়েছে, পরবর্তীতে আমরা দেখতে পারি কিন্তু তাদের যে মনে করুন কাট অফ ডেট রয়েছে CAA এর, সেটা কিন্তু বাড়াতে পারে। এবার না বাড়ালে দেখুন অনেক রয়েছে যারা পরে এসেছে হিন্দু, তারা কিন্তু বাদ পড়ে যাবে। এরপরে যদি NPR হয়, NRC হয়, তাহলে তাদের তো বেরিয়ে যেতে হবে বা তাদের ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাওয়া হবে। তো সেক্ষেত্রে কি সরকার ডিসিশন নিচ্ছে অবশ্যই আমি আপনাদের সেটা জানাবো। এবার অনেকেই বলেন যে দাদা আমরা 25 সালে এসেছি, তাহলে কি CAA এর আন্ডারে আসবো? দেখুন, CAA এর আন্ডারে তো 24 সাল অবধি যারা আসে তারাই আসছে না, 14 সাল অবধি যারা আসে তারা শুধু আসতেছে। তো সেক্ষেত্রে যারা একদম 25 সালে এসেছেন বা আসতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে একটাই সুবিধা রয়েছে, সেটা হচ্ছে লং টার্ম ভিসা, অর্থাৎ LTV visa যদি করেন আপনি, সেক্ষেত্রে LTV ভিসার মাধ্যমে আপনি ভারতে থাকতে পারবেন। এবং একটা যে ন্যাচারালাইজেশন নিয়ম রয়েছে যে এতদিন থাকার পরে বা এত বছর থাকার পরে আপনি ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন করতে পারেন, সেটার মাধ্যমে কিন্তু আপনি অবশ্যই ন্যাচারালাইজেশন মাধ্যমে কিন্তু আবেদনটা করে আপনার যে ভারতীয় নাগরিকত্বের সার্টিফিকেট সেটা কিন্তু পেতে পারেন বা ভারতীয় নাগরিক হতে পারেন। এবার অনেকেই বলেন যে দাদা এই যে আমরা আবেদন করে নাগরিকত্ব পাবো, তো সেক্ষেত্রে ভারতীয় যারা অরিজিনাল রয়েছে তাদের সাথে আমাদের কি কোনো ভেদাভেদ হবে? না, একদমই কিন্তু ভেদাভেদ হবে না। আপনার যতটা অধিকার থাকবে আমারও কিন্তু ততটাই অধিকার থাকবে, কেননা আপনিও ভারতীয় আমিও ভারতীয়। যদিও আপনি পরবর্তীতে কনভার্ট হয়ে ভারতীয় হয়েছেন বা আপনি এই CAA এর মাধ্যমে আবেদন করে ভারতীয় হয়েছেন, আর আমি জন্মসূত্রেই তখন ভারতীয় রয়েছে, তো যেই হন না কেন বা যেটাই হোক না কেন অধিকার কিন্তু সমান থাকবে। তখন কিন্তু আপনার নামও দেখবেন যে স্মার্ট সিটিজেনশিপ কার্ড সেটা কিন্তু অবশ্যই ইস্যু হবে। আপনারা সকলেই জানেন যে স্মার্ট সিটিজেনশিপ কার্ড সেটা দেওয়ার চিন্তা ভাবনা চলছে, দেয় কিনা সেটা তো আমরা দেখব, কারণ NPR না হলে বলা যাচ্ছে না। যখন NPR হবে বা ন্যাশনাল পপুলেশন রেজিস্টার হবে তখন কিন্তু আমরা বুঝতে পারবো যে হ্যাঁ, প্রত্যেক যে ভারতীয় বা বৈধ ভারতীয় রয়েছে তাদের নামে কিন্তু বৈধ এই সিটিজেনশিপ কার্ড বা স্মার্ট সিটিজেনশিপ কার্ড সেটা কিন্তু বানানো হচ্ছে কি না। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো CAA নিয়ে আপনাদের আমি সমস্ত তথ্যই দিয়ে দিলাম, তো আশা করি আপনাদের আর কোনো ডাউট থাকলো না, কারণ CAA নিয়ে অনেকেই ভাবেন যে এখনও ডকুমেন্ট কী লাগবে সেটাই জানেন না। তো ডকুমেন্ট কীভাবে কোথা থেকে বানাতে হবে, কী কী লাগবে, কীভাবে আবেদন করতে হবে, সমস্ত কিছুই কিন্তু বলে দিলাম। অনেকের তারপরে অনেক রকম ডাউট থাকে, আপনারা কমেন্টে বলবেন, আমি আপনাদের অবশ্যই এই ভিডিওতে বা পরবর্তী ভিডিওতে আমি কিন্তু আপনাদের রিপ্লাই দিয়ে দেবো। বা এরকম হয় অনেক সময় অনেক comment আসে, তো সেক্ষেত্রে সেই কমেন্টের উপর ভিত্তি করে আমি কিন্তু ভিডিও বানিয়ে দিই যে যে এই এই ইস্যু যদি থাকে আপনাদের এভাবে এভাবে কিন্তু সলভ করতে হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এই হচ্ছে টোটাল বিষয়। যাদের ড্রাফট লিস্ট থেকে নাম বাদ পড়ে যাবে এসআইআরে, তারা কিন্তু এই সিএতে আবেদন করে নাগরিকত্ব সার্টিফিকেট নিয়ে আবার পুনরায় কিন্তু ভোটার লিস্টে নাম তুলতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন তাহলে নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকন রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটিকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।